রামপুরহাট শহরে এক হনুমানের দৌরাত্ম্যে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন শহরবাসী।
শেষমেশ হনুমানের তাণ্ডব থেকে রেহাই পেল রামপুরহাট শহরবাসী। মোহাম্মদ বাজার ও রামপুরহাট ফরেস্ট রেঞ্জার অফিসারদের যৌথ তত্ত্বাবধানে হনুমানটিকে ধরল বন দপ্তর। উল্লেখ্য, হনুমানের তাণ্ডবে বিধ্বস্ত হয়ে উঠেছিল রামপুরহাট শহরবাসী। বেশ কয়েক মাস ধরেই রামপুরহাট শহর জুড়ে চলছে হনুমানের তাণ্ডব। একের পর এক সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন এই হনুমানের আক্রমণে। তবুও প্রশাসনের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। হনুমানের আক্রমণে দুশ্চিন্তায় ভুগছিলেন সাধারণ মানুষ। কখনো রামপুরহাট মেডিকেল কলেজ, তো আবার কখনো রামপুরহাট রেল স্টেশন, তো আবার কখনো রামপুরহাট শহরের বিভিন্ন জায়গায় তাণ্ডব চালাচ্ছিল হনুমানটি। গতকাল সকালে হনুমানের কামড়ে আহত হয়েছিল এক ব্যক্তি। রামপুরহাট চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা দৌলত শেখ হনুমানের কামড়ে আক্রান্ত হয়েছিল। তার মাথা ও কানে কামড় দিয়েছিল হনুমানটি। কিন্তু আজ সেই হনুমানের তাণ্ডব থেকে রেহাই পেল রামপুরহাট শহরবাসী। ঘুমপাড়ানি ফায়ারের মাধ্যমে হনুমানটিকে ধরে ফেলল বন দপ্তর।
বলো বলো বলো।
ওর জ্ঞান আছে নাকি তাহলে খ্যাঁক করে কামড়ে ধরবে।
আর কোনো ব্যাপার নয়, সিসিটিভি না দেখলে আমি বুঝতে পারতাম। ওই গলিতে, এই গলিতে সে এখানে পড়ে গেছে।
এই ক্যামেরাটা পুরো থাকবে, এই
আমি করে নিয়েছি।
বাবা বাবা, এখানে পেরে দাও।
ফুল গাছের গোড়া। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামবো। ওই ওই ঘরের লোককে একটু বলুন না। ওই ঘরের লোক কে আছে দাদা? এই ঘরের লোক একটু বলুন তো, ওইদিকে বার করে কোন দিকে গেট?
ওই দিকটা বার করে নেবে।
ওই ঘরে
এইদিকে গেট আছে, এইদিকে, এইদিকে গেট আছে। হ্যাঁ তো
হবেই, এটা মেনে নিতে হবে ডিপার্টমেন্ট।
আস্তে।
মাথায়
হ্যাঁ,
লাঠিটা একটু নামাও, লাঠিটা একটু নামাও, লাঠিটা একটু নামাও। জেগে গেছে, ও জেগে গেছে, ও জেগেও গেছে,
জেগে আছে, এখন জেগে আছে।
জেগে গেছে।
লাগলো
চলান চলান।
এই বাবারে কি দাঁত দেখেছে রে।
অত চেঁচানোর কি আছে?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
একটি হনুমানে বহুদিন ধরে রামপুরহাটে প্রচণ্ড ক্ষয়ক্ষতি করেছে, আজকে তাকে রেস্কিউ করা হলো, এই ব্যাপারে কিছু বলুন।
হ্যাঁ, এটা আমি আমি জয়েন করছি কিছুদিন হলো এসেছি, কিন্তু তারপর থেকে আমি শুনছি যে এখান থেকে খুব ডিস্টার্ব করছে এবং প্রায় দীর্ঘদিন ধরে কটা ওয়ার্ডেই ঘুরে বেড়াচ্ছে, কটা জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যেটা হচ্ছে হসপিটাল, পৌরসভা আর হচ্ছে আপনার গার্ডেন, গান্ধী পার্ক, এইসব জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এবং ওটাকে একটা বিশেষ হচ্ছে যে মানে খুব হাতে হাতে খাবার যেটা দেওয়া হয়, হাতে হাতে খাবার একটু যদি খাবারটা ছুঁয়ে দেয় তাহলে ওটা মানে কামড়ায়, হাতে যেই খাবার দিতে গেছে কামড়িয়েছে আর কি। যাই হোক, আমরা সমস্ত রামপুরহাটের শহরবৃন্দ সবাই সবারই সহযোগিতা নিয়ে হ্যাঁ আজকে আমরা এটাকে হনুমানটাকে স্ট্যাঙ্কুলাইজ করতে পেরেছি। হ্যাঁ, যার মানুষের সুবিধার্থে এবং আমাদের প্রচণ্ড স্টাফ এবং আমাদের মঙ্গলবাজার রেঞ্জ অফিসার আছেন, উনিও হেল্প করেছেন এবং আমার প্রচণ্ড আমার রামপুরহাটের স্টাফ সমস্ত সারাদিন সারাদিন পনেরো দিন ধরে কন্টিনিউ পনেরো দিন ধরে এটাকে ওয়াচে রেখে দেওয়া হয়েছিল। আর আমরা আমাদের যে উনি যে আছেন আমাদের বাঙালি বাবু, ওনার বাঙালি বাবু নিজে বর্ধমান থেকে এসছেন উনি, হ্যাঁ শেষে ওনাকে অনেক অনেক ধন্যবাদ, উনি তাড়াতাড়ি বলার মাত্রই সঙ্গে সঙ্গে উনি চলে এসছেন। হ্যাঁ, এবং যাক একবারই সাকসেসফুল হয়ে গেছে।
তো এইবার হনুমানটিকে নিয়ে যাওয়া হলো কোথায়, কোন কোন
এবার আমাদের ওটাকে নিয়ে যাব আমরা, একটু জ্ঞান ফিরে গেলে আমরা একটা সুস্থ অবস্থায় আমরা আবার ঠিক ঠিক জায়গায় আমরা ওটাকে রিলিজ করব।
আপনি কোন রেঞ্জে আছেন?
আমি রামপুরহাট রেঞ্জে রেঞ্জ অফিসার সোমেন রায়।
আপনার নাম?
সঞ্জীব কুমার সাহা, মহাবাজার রেঞ্জ।
আপনার?
আমার নাম বাঙালি দুসাদ, বর্ধমান ডিভিশন, এফআর নেই, আমি আমি দুর্গাপুর রেঞ্জে আছি, শিবপুরের পোস্টিং।
আজকে আপনারা যে সাকসেস হলেন তাতে কতটা আনন্দিত?
হুম, সে তো আনন্দিত হচ্ছে কি আমরা, আমাদের এটা ডিউটি, দেখুন আমাদের এটা ডিউটি, আমাদের এটা আমার হয়তো কোনো সময় করতে হবে, এটা আমাদের ডিউটি। আমি মানুষকে আমরা যদি রিলিফ দিতে পারি এটা এর জন্য, হ্যাঁ, তার জন্য জনসাধারণের জন্যই আমাদের কাজ করা।
আজকে এক মাস ধরে তো দাপিয়ে বেরিয়েছে হনুমান।
হ্যাঁ, দাপিয়ে বেড়াচ্ছিল এটা।
হুম।
হ্যাঁ, এটা সত্যি এটা দুঃখজনক ঘটনা। কিছু কিছু লোক যারা আবার সুস্থ হয়ে উঠুক, যারা যাদেরকে কামড়িয়েছে তারা সুস্থ হয়ে উঠুক। হ্যাঁ, আর কি বলবো আর এটাতে,
এবার আ- আঘাত তো হনুমানের আঘাত লাগলো, তাকে চিকিৎসা করানো হবে?
হ্যাঁ একদম একদম একদম, এটা তো বলতে না, ওরা অটোমেটিকই ওরা জল দিতে দিতে আমরা ওটা আবার ট্রিটমেন্ট করে আমরা সেই জায়গায় রিলিজ করে দেবো।
Thank.
যাও, এসো এসো, যাও যাও যাও, তুমি হেলমেট খোলো, হেলমেটটা খোলো। হ্যাঁ ঢুকবে, যেখানে তুই ঢুকে যাবে, কোনো চিন্তা নেই। আর
ছাদবেলা একটা ছাদে উঠতে পারলে খুব ভালো হতো।
মোটামুটি উঠবো।